ব্রাজিল ফ্যানদের কাছে এই মুহূর্তে সব থেকে দামি যে প্রশ্ন সেটা হলো যে ব্রাজিলের পরবর্তী কোচ কে হতে যাইতেছেন, এবং এই বিষয়ে আমাদেরকে বারবার কোশ্চেন করা হয়। অ্যাট the same time আমরাও কিন্তু আপডেট খুঁজতে থাকি, কারণ দিন শেষে সবাই আমরা ফ্যান। বাট একটা সময় গিয়ে আমরা মোটামুটি কনফার্ম ছিলাম যে জেসুস হয়তো বা কোচ হইতে যাইতেছেন, বা কোনো একটা পর্যায়ে গিয়ে বা একদম যখন আলোচনাটা শুরু হলো তখন থেকে আমরা কার্লো আনচেলত্তিকে নিয়ে একটা বড় স্বপ্ন দেখতেছিলাম, ওইটা ডিল হয়ে যাবে এরকম একটা আশাবাদী ছিলাম। বাট রাইট this moment এইটাকে ডিফাইন করা যাচ্ছে না, বা বর্তমান পরিস্থিতিটাকে আপনি খুব ভালোভাবে ব্যাখ্যা করতে পারবেন না। এবং এই কথাটার সাথে আপনারা হয়তোবা একটা জিনিস অনেক মিল পাবেন, যারা হয়তোবা টুকটাক আমার পোস্টগুলো দেখেন। আমি বলছিলাম যে হুট করে একটা সিদ্ধান্তে যাওয়া যাবে না, because এই পোস্টটাতে মানে একটা কোচ নিয়োগ দেওয়ার বিষয়ে ব্রাজিলে সবসময় দেখা যায় যে একটার পর একটা ঝামেলা থাকে, এবং সেই ঝামেলাগুলো বর্তমানে যে স্টপ হয়ে গেছে এটা একটা মূল কারণ। এবং আমরা অনেকগুলো লিজেন্ডের ইন্টারভিউ দেখতে পাচ্ছি যেখানে তারা এক একজন এক একটা ইস্যুকে বড় করে হাইলাইট করতেছে, যেগুলো অবশ্যই আমাদেরকে মাথায় নিয়ে আসলে আপডেটের কথাগুলো বা যে রিউমারগুলো শুনতেছি সেগুলো একত্রিত করার ট্রাই করতে হবে। এবং আমি শুরু থেকেই বলে আসতেছি সিবিএফ রাইট this moment দুইটা জিনিসকে অনেক বেশি গুরুত্ব দিতেছে। এক নাম্বার হলো যে তারা খুব সম্ভবত চাচ্ছে যে পরবর্তী যে দুইটা ম্যাচ আছে যেটা ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে অনুষ্ঠিত হবে জুন জুলাইয়ের দিকে, ওই দুইটা ম্যাচ যেন প্রধান কোচ মানে কোনো অন্তর্বর্তীকালীন কোচ যে তাদের ভিতরে যাইতে চাইতেছে না। তারা চাচ্ছে যে যেহেতু খুবই কম ম্যাচ পাবে একজন কোচ, সুতরাং তার জন্য যেন কাজটা একটু ইজিয়ার হয়, সে যেন আরও বেশি প্রতিযোগিতা ম্যাচ পায়, সেটা একটু সিবিএফ বেশি গুরুত্ব দিতেছে। অ্যাট the same time আরেকটা পয়েন্ট যেটা, সেটা হলো যে সিবিএফ এই মুহূর্তে কোনো দেশি কোচের উপরে খুব একটা বিশ্বাস রাখতে পারতেছে না, এবং এইটা হওয়া খুব স্বাভাবিক, because আপনি আমি হয়তো বা এজ এ ফ্যান মনে করতে পারি যে ঠিক আছে আর সম্ভব না, 26 সালের আগে এরকম কোচ চেঞ্জ, প্লেয়ারদের অবস্থা ভালো না, বা আমাদের যে পুরো বন্ডিং কোনো কিছুই ঠিক নেই, সো এই জায়গা থেকে একটা ওয়ার্ল্ড কাপ উইন হবে মাত্র এক বছরের ভিতরে, এটা আমরা হয়তো বা চিন্তা করি। But as a CBF president বা অ্যাজ এ সিবিএফ বোর্ড যেটাই বলুন না কেন, বা ওদের যে নাগরিক তারা কিন্তু এখনো আশা দেখতেছে, because আমরা দেখছি 2002 সালে ব্রাজিল একদম বাজে ফর্ম নিয়ে এসে হুট করে ওয়ার্ল্ড কাপটা নিয়ে গেছিল। সো এরকম কিছু একটা হইতে পারে এবং প্লেয়ারদের ওই ক্যাপাবিলিটিটা আছে। সো ওই জায়গা থেকে সিবিএফ ট্রাই করতেছে যে বড় স্টেজে কাজ করছে, কজ আপনি 3-4টা ম্যাচ দিয়ে হুট করে দলটাকে নিয়ে ওয়ার্ল্ড কাপে চলে যেতেছেন, একটা success, it's a big deal. So এই জায়গা থেকে সিবিএফ চাইতেছে বড় স্টেজে কাজ করছে, লাইক ইউরোপের মঞ্চে কাজ করছে, এবং ইউরোপের মঞ্চে যারা কাজ করছে আলটিমেটলি তারা ইউরোপিয়ানই। সো এই জায়গা থেকে ব্রাজিলের যে লিগের যে কোচগুলো আছে তাদেরকে ওরা খুব একটা আলোচনায় আনতেছে না। শুধুমাত্র একজনের নাম শোনা যাচ্ছিল, বাট ওর সাথে আবার অন্য একটা ক্লাবের ডিল হয়ে যাইতেছে। আমি ফুল ডিটেলসে যাব। তো প্রথমে আসি যে রাইট this moment ফেভারিটকে, বিষয়টা তো একটা জটলা হয়ে বেঁধে আছে। ফেভারিট যদি বলেন সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এখনো জেসুস অন্যদের থেকে আগায়। কেন আগায় সেটার আমি কয়েকটা পয়েন্ট বলছিলাম যে ওর জনপ্রিয়তা আছে, তারপরে লিগে কাজ করছে, এইটা একটা বড় ইস্যু, এবং ব্রাজিলের যেরকম চাহিদা ওদের, ব্রাজিল যেরকম কোচ চাচ্ছে যে প্লেয়ারদেরকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে, যার ম্যান ম্যানেজমেন্ট অনেক ভালো, সেদিক থেকে কিন্তু জেসুস যথেষ্ট পরিমাণ ভালো। এবং ওর ট্যাকটিক্যাল ইস্যু আমরা দেখছি যে ব্রাজিল সবসময় ট্যাকটিক্যালি অনেক বেশি ধরা খাইতেছে। ওই জায়গা থেকে বের হওয়ার জন্য যদিও ও একটু ওল্ড মডার্ন ফুটবল খেলে, বাট ওই জায়গা থেকে নিয়মিত ও সাফল করতে পারে। সো ওই জায়গা থেকে হয়তো বা জেসুসকে একটু বেশি পিক করা হইতেছে। এবং রাইট this moment আর একটা বিষয় দুঙ্গা খুব ভালোভাবে হাইলাইট করছে যে আপনারা এজ এ ফ্যান যেভাবে চিন্তা করেন বাইরের দেশ থেকে যে একটা কোচ নিয়োগ দেবে এখানে এত কি, বাট ব্রাজিলের যে ফেডারেশন এটা আপনারা জানেন যে অলরেডি রাজনীতি অনেক ভালোভাবে ঢুকে গেছে, দুর্নীতির বিষয়টা এখানে খুব ভালোভাবে মানে রপ্ত হইতেছে। এট the same time Dunga খুব ভালোভাবে বলছে, একদম ক্লিয়ারলি বলছে যে এইটা একটা রাজনৈতিক পোস্ট। আপনি চিন্তা করতেছেন একটা কোচকে নিয়োগ দেওয়া হবে, বাট এইটাকে বলা হইতেছে একটা রাজনৈতিক পোস্ট। এবং রাজনৈতিক পোস্ট যখন শব্দটা চলে আসে তখন আপনার বুঝতে হবে যে সরকার এখানে সরাসরি ইনভলভ না হলেও প্রত্যক্ষভাবে ঠিকই এই ব্যাপারটাকে খুব ভালোভাবে হ্যান্ডেল করতেছে। সুতরাং এখানে সরকার বা লিজেন্ড যারা আছে তারাও কিন্তু অনেকটাই ওই পলিটিক্যাল দিকের সাথে ইনভলভ থাকে। সো তারা কি চাইতেছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ইস্যু হয়ে যায়। এবং এই জায়গা থেকে জেসুস অনেক বেশি আগায় যাচ্ছে, because যতটুকু আপডেট আমরা পাইতেছে বা আপনারা যে কয়জন লিজেন্ডের কথা শুনছে সবাই দেখবেন যে ওই জেসুসকে বেশি হাইলাইট করতেছে। ইভেন তো নাজারিও পর্যন্ত বলতেছে কার্লোকে স্কিপ করে সে জর্জ জেসুসের দিকে আগাইতেছে। ইভেন তো আবলে পেরেরা এই কথা বলতেছে, কিন্তু কার্লো আনচেলত্তির কথা বলতেছে না। সুতরাং তারা চাচ্ছে যে যদি কোনোভাবে মানে ন্যাশনাল কোনো কোচ না হয়, মানে ব্রাজিলিয়ান কেউ না হয়, দেন অ্যাটলিস্ট আমরা যেন পর্তুগিজের ভিতরে থাকি, because এদের ট্রেডিশন টোটালি সেম। আমরা কিন্তু ইউরোপের সেলেসাও বলে থাকি পর্তুগালকে, মানে ওদের ট্রেডিশন অ্যান্ড ব্রাজিলের ট্রেডিশন সব এক। তারপরে দুইটা কোচের যে আন্ডারস্ট্যান্ডিং সেটাও এক। এবং জর্জ জেসুসের কথা যেটা আগেও বললাম যে সে ব্রাজিল লিগে কাজ করে গেছে, এই কারণে কিন্তু আলটিমেটলি সব কিছু যদি আপনি বিচার বিবেচনা করেন সেক্ষেত্রে জর্জ জেসুস আগায় আছে। এবং জর্জ জেসুসের আরও বেশি আগে যাওয়ার কারণ ছিল যে সে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে ন্যাশনাল টিমে যোগ দিতে পারবে, যার মানে হলো সিবিএফ যেটা চাচ্ছে এক নম্বর বিদেশি কোচ, সেটাও ও ফুলফিল করতেছে। এট the same time ওই যে দুইটা ম্যাচ, ওই দুইটা ম্যাচকে প্রধান কোচের আন্ডারে খেলাইতে চাইতেছে, সেটাও ফুলফিল করতো। বাট রিসেন্টলি একটা নিউজ আসছে যে আল হিলাল তাদের কন্ট্রাক্ট অনুযায়ী, মানে জর্জ জেসুস সিবিএফকে বলছিল আমি কন্ট্রাক্ট ভেঙে দিয়ে চলে আসবো, ক্ষতিপূরণ যা লাগে নিজের পকেট দিয়ে দিব। এইটা হলো জর্জ জেসুসের আশ্বাস ছিল। বাট বর্তমানে যে রিউমার শোনা যাচ্ছে সেখানে বলা হচ্ছে যে আল হিলাল তাকে ছাড়তে চাইতেছে না। তো যখন ওকে ছাড়তে চাইবে না বা এরকম একটা বাধা চলে আসবে, তখন আলটিমেটলি আপনার ওই যে কার্লো আনচেলত্তির যে ডিলটা যে কারণে পিছায় গেছিল কার্লো আনচেলত্তি, যে ক্লাব ওয়ার্ল্ড কাপের পরে আসবে, ওই জায়গা থেকে দেখেন যদি জেসুস ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে না আসতে পারে তাহলে কিন্তু দুইজনের লেভেল আবার ওই সিমিলার পড়ে যায়। যদিও কার্লো আনচেলত্তি এইখানে কাজ করে নেয় বা পলিটিক্যাল দিক থেকে সাপোর্টটা কম পাবে, বাট আপনি যদি একটা দলের সাকসেসের কথা চিন্তা করেন অবশ্যই জেসুসের থেকে কার্লো আনচেলত্তিকে একটু আগায় রাখবেন। ঠিক এই একটা কারণে যতটুকু আমি জানি যে সিবিএফ ব্যাপারটাকে একটু হোল্ড করতেছে, তারা জেসুসের দিকে যাইতেছে না, মানে কথা বলে রাখছে, মৌখিক চুক্তি হয়ে গেছে যে তুমি কন্ট্রাক্ট ভাঙবা, এরকম ডিল হইলে ঠিক আছে, বাট যদি আল হিলাল এখানে ঝামেলা করে দেন সিবিএফ চাইতেছে আমরা সেকেন্ড অপশনে যাব, মানে তখন কার্লো আনচেলত্তি, জেসুস এই দুইজন থাকবে, মানে আমাদের রাডারের ভিতরে থাকবে, যদি আমরা চান্স পাই নিয়ে নিব, but at the same time আমরা আরও একটা কাজ করব, সেটা হলো যে অন্য যে অ্যাভেলেবেল বিদেশিরা আছে যারা ফ্রি এজেন্ট হিসাবে আছে তাদের দিকে আমরা যাব। এবং এই জায়গা থেকে কিন্তু আমরা দু একটা নাম শুনতে পাইতেছি, পেলেগ্রিনির নাম শুনছি আমরা আজকে, তার আগে আমরা মানচিনির নাম শুনছি। সুতরাং এই রিউমারগুলো চলে আসবে এই কারণে যে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে এরা অ্যাভেলেবেল বা এরা ফ্রি এজেন্ট হিসাবে আসতে পারবে, বা কন্ট্রাক্ট যাদের সাথেই থাকুক তারা ক্লাব ওয়ার্ল্ড কাপে জয়েন করতেছে না। যেমন ধরেন পেলেগ্রিনি, ও কিন্তু ক্লাব ওয়ার্ল্ড কাপে যাইতেছে না, বা মানচিনি ক্লাব ওয়ার্ল্ড কাপে যাইতেছে না। সুতরাং এই যে পরবর্তী যে অ্যাভেলেবেল কোচরা আছে তাদের নামটা জুড়ে যাবে এবং আমি খুব বেশি অবাক হব না যদি দুই একদিনের ভিতরে আমরা জোসে মৌরিনহোর নামটাও এখানে শুনে ফেলি, because club world কাপটা একটা বড় বাধা হয়ে যাইতেছে সিবিএফ এর কোচ নির্ধারণ করার ক্ষেত্রে। এবং এই দুইটা স্টেপের পরে 3 নাম্বার স্টেপে কি হবে জানেন? 3 নাম্বার স্টেপে আছে, সেখানেও বিদেশিরা, সেখানে আছে আবলে ফেরেরা, যাকে মনে করেন যে পালমেরাসে কাজ করতেছে, যাকে হুট করে দায়িত্ব দেওয়া হইলে হইতেও পারে। এরপরে এই আবলে ফেরেরার পরেও মানে বিদেশির তিনটা স্তর পার হবে, তার পরবর্তীতে যদি মনে করেন যে সিবিএফ কনফার্ম হইতে পারতেছে না, যে কার্লো আনচেলত্তিকে আমরা পাইতেছি না, তারপরে জর্জ জেসুস সে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে আসতে পারতেছে না, আমরা পেলেগ্রিনি বা মানচিনি এদেরকে বোর্ড ওইভাবে সাপোর্ট করতেছে না, এরকম যদি সব ইস্যু মনে করেন যে বিশাল বড় একটা বাধা তৈরি করে দিছে, তখন সিবিএফ একদম ফোর্থ অপশনে চলে যাবে যে আমরা দেশি কোনো কোচকে নিয়োগ দেই। এবং দেশি যখন কোচকে নিয়োগ দেওয়া হবে সেখানে একটা রেন্তর নাম শোনা যাচ্ছিল, বাট ওর সাথে ফ্লেমেন্সের সাথে মোটামুটি কন্ট্রাক্ট হয়ে যাইতেছে, সুতরাং ও বাদ চলে যাইতেছে। আমার কাছে মনে হয় না যে আর পরবর্তী কোনো আলোচনায় আসবে। এরপরে দেশি যে কোচরা আছে এইগুলা যদি দেখেন সেক্ষেত্রে একটা তিতের সম্ভাবনা আসে, বাট আমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় না, যদি না ধরেন যে নেইমারের মতো যারা আছে তারা যদি একদম চেপে না ধরে বোর্ডে যে এখন আমাদের প্লেয়ারদের যে চাহিদা এই অনুযায়ী তুমি তিতেকে নিয়ে আসো, তাহলে আমরা ভালো করতে পারবো, এরকম একটা আশ্বাস যদি খেলোয়াড়রা দেয় তাহলে হয়তোবা তিতের দিকে যাইতেও পারে। But Tite is the fourth option, আমি আবারও বলতেছি তিতে ফোর্থ অপশন, তার আগে তিনটে অপশন আছে। এবং যেহেতু আল হিলাল একটা বাধা দিছে, বাধা প্রদান করে ফেলছে, সো এই জায়গা থেকে কার্লো আনচেলত্তির যে চান্সটা একদম কমে যাচ্ছিল ওই জায়গা থেকে একটু হলেও বেঁচে আছে। যদি এই সিজনে ভালো না করতে পারে সেক্ষেত্রে হয়তোবা দেখা যাইতে পারে যে কার্লো আনচেলত্তির দিকে সিবিএফ আবার একটা ট্রাই করতে পারে, বা যে মৌখিক কথাবার্তা হইতেছে ইন্টারনাল ওইগুলো হয়তোবা আমরা বাস্তবিকভাবে রিয়েল অ্যাপ্রোচ দেখতে পারবো। বাট এখন পর্যন্ত আলটিমেটলি আপনি গ্যারান্টি দিয়ে কিছুই বলতে পারবেন না, শুধুমাত্র বলতে পারেন জেসুস আগায় আছে, বাট অনেকগুলো কন্ডিশন যদি পূরণ করতে পারে তাহলে আসলে কোচের বিষয়ে আমরা একটা ক্লিয়ার আপডেট দিতে পারবো। এছাড়া সত্যিকার অর্থেই আপডেট দিতে পারবো। আমি মন করা এখন কথা বলেই দিতে পারি যে আমার তিতেকে লাগবে, বাট আমি কোনো রিজন পাই না যে তিতেকে লাগবে। আবার আমি এখন মন করা বলেই দিতে পারি মানচিনিকে দলে নিয়ে নিলে ভালো হবে, ওই মানচিনি কিন্তু রিসেন্ট পাস্টে সাকসেস পাইতেছে না, সুতরাং এই যে এটা আমাদের মাথায় রাখা উচিত। তারপরে পেলেগ্রিনি ভালো করতেছে রিয়াল বেটিসে, বাট ওকে নিয়ে আসলেই যে সাকসেস হয়ে যাবে ব্যাপারটা এরকম না। সুতরাং আপনার গ্রান্টেড জায়গা যদি চিন্তা করেন সেক্ষেত্রে কার্লো আনচেলত্তির একটা বিষয় থাকতেছে যে অনেক বেশি এক্সপিরিয়েন্স, ব্রাজিলিয়ানদের সাথে কাজ করছে, ব্রাজিলিয়ানদের একদম নাজারিও থেকে শুরু করে আজকের এন্ট্রিক সবাই ওর আন্ডারে পারফর্ম করতেছে। তারপরে আপনার জেসুসের কথা যদি বলেন একদম ন্যাচারালি ওই দলটার সাথে মিশতে পারবে খুব সহজে। তারপরে ওর ওই গার্ডসটা আছে, সুতরাং জেসুসকেও আপনি একদম ফালাই দিতে পারতেছেন না। এর পরবর্তীতে যারাই আছে তারা আসলে অর্ডিনারি। এবং আমরা যদি কার্লো আনচেলত্তি কিংবা জেসুস এই দুজনাকে ক্লাব ওয়ার্ল্ড কাপের আগে না পাই এবং পরবর্তী যারা আছে তাদেরকে যদি বোর্ড সাপোর্ট না করে, হয়ে যেতে পারে যে পরবর্তী থেকে লাভ দিয়ে ডিরেক্ট একটা দেশি কোচকে নিয়োগ দেওয়া হইতেছে, because তখন বোর্ড হয়তো বা যাকে ভালো মনে করবে, কারণ ওই দুইটা ম্যাচ ভাই খুবই ভাইটাল। সো ওই দুইটা ম্যাচের জন্য সিবিএফ ট্রাই করতেছে কারা অ্যাভেলেবেল তাদের সাথে তাদের প্রজেক্ট নিয়ে কথা বলতেছে। যদি জেসুস আসে তাহলে জেসুস ছাড়া অন্য কোনো অপশনের দিকেই আসলে সিবিএফ যাবে না। যদি জেসুস না আসে সেক্ষেত্রে কারা অ্যাভেলেবেল আছে তাদের সাথে কথাবার্তা চলতেছে। এবং আবারও হাইলাইট করতেছি, যদি কার্লো আনচেলত্তি বা জেসুস কথা দিয়ে ফেলে, বিশেষ করে কার্লো আনচেলত্তি যদি বলে ঠিক আছে আমি ক্লাব ওয়ার্ল্ড কাপের পরে আসবো, তাহলে হয়তো আমরা এই সময় অভ্যন্তরীণ যে একটা কোচ, সেটা আন্ডার 19-এর বা আন্ডার 21, আন্ডার 23 এই টাইপের একজন কোচকে হয়তো বা পরবর্তী দুইটা ম্যাচের সাথে লিড দিতে দেখবো। বাট ওই জায়গাও দেখবেন যে কার্লো আনচেলত্তি বা জর্জ জেসুস যারাই থাকবে না কেন, তারা লিঙ্ক আপ থাকবে তাদের সাথে। অফিসিয়াল কন্ট্রাক্ট না হলেও তারা ওই যে দল বাছাইটাছে এইসবরে একটা ভূমিকা রাখবে। এই হলো আসলে কোচ আপডেট। আর ট্যাকটিক্যাল যে কথাবার্তা, দেখেন জেসুসকে নিয়ে আমি ট্যাকটিক্যাল কথাবার্তা অনেক বলতে পারি, কার্লোকে নিয়ে আসলে নতুন করে কিছু বলার নেই। বাট আলটিমেটলি আমাদেরকে একটু ক্লিয়ার হইতে হবে যে কোচ কে হইতে যাইতেছেন, বা আমাদেরকে আরেকটু বেশি এই বিষয়ে আপডেট পাইতে হবে। আদারওয়াইজ আমি শুধু শুধু মন গড়া কথা বলে আপনাদের সময় নষ্ট, আমারও সময় নষ্ট। সো এই ছিল আজকের আলোচনা। এবং হয়তোবা ইনশাল্লাহ আপডেটগুলো রেগুলার দিতে পারবো। মাঝখানে আমার এক্সাম ছিল, যার কারণে ফেসের অবস্থা হয়তো দেখতে এসেছেন, অবস্থা খুব একটা ভালো না। ইনশাল্লাহ নিয়ার ফিউচার আমরা এই বিষয়ে অনেক বেশি ডিটেলস কথা বলতে পারবো এবং যে ট্যাকটিক্যাল ভিউটা এটা নিয়ে আমরা ডেফিনেটলি কথা বলবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।